ফিলিপস কোম্পানির অ্যাভেন্ট ফিডার, খুবই হাই কোয়ালিটির ফিডার। যারা স্পেশালি যেসব বাচ্চা নর্মাল ফিডার খেতে পারে না তাদের জন্য বেস্ট আপনার অ্যাভেন্টের ফিডার। অ্যাভেন্টের ফিডারের বৈশিষ্ট্য হচ্ছে এটা একদম এর নিপিল যেটা আছে এটা হচ্ছে একদম মায়ের মায়ের দুধের ফিল দিবে বাচ্চাকে। খুবই সফট, স্মুথ এবং এর লুকই আলাদা, এবং এই ফিডারগুলোর কোয়ালিটি আলাদা। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এগুলো সবই কিন্তু অ্যান্টিকলিক। অ্যান্টিকলিক বলতে আপনার বাচ্চার পেটে গ্যাস হবে না, এর মধ্যে বাতাস সঞ্চালন করা হয়। হ্যাঁ, পেটে অন্য অন্য ফিডারগুলো হয় কি গ্যাস হয় পেটে এবং অনেক ধরনের প্রবলেমের সম্মুখীন হয়। এই ফিডারগুলো খেলে স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এগুলো বাচ্চার পেট ব্যথা, গ্যাস, পেট খারাপ এগুলো হবে না। মানে পরীক্ষিত জিনিস এবং ডক্টর রিকমেন্ডেড। হ্যাঁ, ফিলিপসের ফিডারের এটার হচ্ছে এটা নিপিলটার মধ্যে মানে এক্সট্রা গ্যাপ দিয়ে আছে, যেটার কারণে বাতাস সঞ্চালন ভালো হয়, বাচ্চার পেটে হচ্ছে গ্যাস হয় না। হুম, খুবই দারুণ জিনিস। এটা দুটো সাইজ আছে আমাদের কাছে, একশো পঁচিশ এম এল এবং দুশো ষাট এম এল, দুটো সাইজ অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আপনার এক বক্সে দুই পিস আসে। হ্যাঁ, বক্সে দুই পিস আছে, আপনার আপনি দুই পিস নিতে পারেন একসঙ্গে। যদি সিঙ্গেল কেউ চায় সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল ওয়ান পিসের দাম পড়বে অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকা। আর যদি দুই পিস নেন তাহলে পড়বে হচ্ছে সতেরোশো টাকা, ফিফটি টাকা ডিসকাউন্ট, ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে দুই পিস যদি এক দুই পিসের বক্স নেন। হ্যাঁ, ছোটোটা। আর যদি বড়টা দুশো ষাট এম এলটা নেন সেক্ষেত্রে সিঙ্গেল পিসের দাম পড়বে নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা। দুই পিস নিলে উনিশশো টাকা হয়, যদি বক্স ধরে নেন তাহলে এইটিন ফিফটি, আঠারোশো পঞ্চাশ টাকা বক্স প্রাইস। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার নাম, মোবাইল অ্যাড্রেসটা লিখে দিলে হবে, আর কিছু করা লাগবে না। এছাড়া নতুন আমরা ওয়েবসাইট লঞ্চ করছি, আপনারা সরাসরি ওয়েবসাইটে আপনার অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে আমাদের লিঙ্ক আমাদের দেওয়া আছে ভিডিওর মধ্যে এবং কমেন্টও দেওয়া থাকবে। আপনারা নিশ্চিন্তে ওয়েবসাইটে গেলে আরও নতুন নতুন ভ্যারাইটিস প্রোডাক্টের কালেকশন পাবেন। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারবেন, এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এটার প্রাইস এর সঙ্গে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে, সেটাও প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। সো টেনশন করার কোনো কারণ নেই। যে কোনো ধরনের product, baby boy item, ladies item, gents item, all everything, যে কোনো ধরনের প্রোডাক্ট নিশ্চিন্তে আমাদের কাছে কিনতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। ফিলিপসের যে প্রোডাক্টগুলো আছে, ফিলিপসের প্রোডাক্টে খেয়াল করবেন, অরিজিনাল যে ফিলিপসের প্রোডাক্ট আছে দেখবেন এখানে ফিলিপস লেখা থাকে, সুন্দর করে ফিলিপস লেখা থাকবে এবং এর লুক প্রিমিয়াম লুক, কোয়ালিটি আলাদা। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসে এটা খেয়াল করেন, ফিলিপসের প্রোডাক্টটা সুন্দর করে ফিলিপস অ্যাভেন্ট লেখা থাকে। এর কিন্তু অনেক ধরনের কপি মাল মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়। আপনারা নিশ্চিন্তে অথেন্টিক প্রোডাক্টের জন্য সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা অর্ডার প্লেস করতে পারেন। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।